মালদায় পাইপগান কার্তুজ সহ যুবক গ্রেপ্তার। মালদা থানার পুলিশের বড়সড় সাফল্য। বৃহস্পতিবার গভীর রাতে পুরাতন মালদার শাহাপুরের দিলালপাড়া এলাকা থেকে পাইপগান ও 2 রাউন্ড কার্তুজ সহ এক যুবককে গ্রেপ্তার করা হয়। ধৃতের নাম শ্যামল শীল। সে মালদা থানার এলাকারই বাসিন্দা। গোপন সূত্রে খবরের ভিত্তিতে পুলিশ অভিযান চালিয়ে তাকে আটক করে। প্রাথমিক তদন্তে জানা গেছে, অসৎ উদ্দেশ্যে সে আগ্নেয়াস্ত্র সঙ্গে রেখেছিল। ধৃতের কাছ থেকে উদ্ধার হওয়া অস্ত্র কার্তুজ ইতিমধ্যেই জব্দ করেছে পুলিশ। শুক্রবার দুপুরে ধৃতকে জেলা আদালতে তোলা হয়। তার 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। এই নিয়ে চলতি বছরে মালদা থানার হাতে মোট পাঁচটি আগ্নেয়াস্ত্র উদ্ধার হলো।
এই যে তোমার কাছে কোথা থেকে আসলো? হ্যাঁ, কোথা থেকে আসলো?